সোনামার জন্য আজ কোনো খাবার নেওয়া নিয়ে আসা হয়নি, অনেকটা দেরি হয়ে গিয়েছে তো। চলে এসো পাপ্পা পাপ্পা।
আমাকে নিয়ে তো উতলা হয়ে আছে।
এই পাপ্পা ঘরে যাবে, ঘরে যাবে।
হ্যাঁ,
এ সোনামার জন্য এই গাড়িটা এনেছি, ভালো হয়েছে তো?
একদম super super duper nice.
ওই জন্য Super duper nice হয়েছে। সো গাইস, আমরা আজকের অন্য একটা উদ্দেশ্য নিয়ে বার হয়েছি, কিন্তু সেটা হয়নি। আমরা আজকে সোনামার সাথে দেখা করতে যাচ্ছি। তো সোনামার সাথে দেখা করতে যাচ্ছি। আমরা সোনামার জন্য একটা স্পেশাল গিফট নিয়েছি। আশা রাখছি সোনামা ওটা দেখে অনেক খুশি হবে। তো আমি রোহানদাকে কল করে ডেকেছি যে আমরা যেখানে সবসময় দেখা করি ওখানে চলে এসো। উনি বললো ঠিক আছে এসো। এতক্ষণে সম্ভবত রোহানদা চলে এসেছে, আমাকে কল করেছিল। রোহানদা চলে এসেছে, আমাকে কল করেছিল। রোহানদা, তামিমদাও সম্ভবত এসেছে, দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি। সোনামা হাঁটছে, তামিমদা সম্ভবত ভিডিও করছে। এই এ ভালো আছো?
হ্যাঁ, কেমন আছো?
এই কাঁদছো কেন সোনামা? কি হলো,
তোমার দিকে চলে এলো তোমার কাছে।
কান্নাকাটি করছো কেন? এই ভালো আছো তো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, সোনামার জন্য আমি আজ একটা স্পেশাল গিফট নিয়ে এসেছি, বুঝলেন?
আচ্ছা,
এই সোনামা, এই ওটা আনো দেখি, সোনামাকে দেখাই। রোহানদা কোথায় গেল?
সেই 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 দাঁড়িয়ে আছে,
এই কোথায় যাচ্ছি?
পাকা চলে যাচ্ছে।
পাপার কাছে যাচ্ছ কেন? তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি আমি। এটা কি? হ্যাঁ, পছন্দ হয়েছে?
ও বাবা, আচ্ছা এবার চলে এসো।
সোনামা গাড়িটা দেখেই সঙ্গে সঙ্গে গাড়িটা নিতে যাচ্ছে, মানে সোনামার পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে পাপা?
সোনামার জন্য এইসব জিনিস পড়েছি।
পনেরো আগস্ট কি সোনামা একা পালন করছে?
আমিও সেটা বলছিলাম আজকে সোনামা পনেরোই আগস্ট।
এই গাড়ি আসছে, গাড়ি আসছে। এই বসো দেখি, গাড়িতে বসো, তোমার কিরম লাগে দেখি আমি। বসো, গাড়িটা চালাও,
তুমি সোনামা নিয়ে থাকবে, হ্যাঁ? ওখানে একটা লোক এসেছে কথা বলছে।
গাড়িটা একটু সোনামাকে নিয়ে চালাও দেখি কিরকম লাগে।
ও আমি যে অবস্থায় ছিলাম
এই সোনামা,
বাবা।
গাড়ি ভালো লাগছে?
চলো হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো। ওরে বাবা,
এই গাড়িটা একটু হেলে আছে মনে হয়।
হ্যাঁ গাড়িটা হেলে আছে কেন এরকম?
ইস, গাড়িটা দেখে নেওয়া হলো না।
ইয়াও,
এই গাড়ি আসছে।
চলো চলো চলো।
এই সোনামা, গাড়ি পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ,
এখন পুরো কথা শিখে গেছে, কথা যেটা বলে বলবে।
কথা বলছো না কেন? কথা বলো, পছন্দ হয়েছে এটা?
আমাকে দিচ্ছ? হ্যাঁ এই বাবা, কি হলো, কান্নাকাটি করছো কেন? নতুন গাড়ি এনেছি, আরো খুশি হবে কোথায়? কান্নাকাটি করছো? পাপা আছে, পাপা সাইডে আছে। কি হলো কি হলো? পাপা আসছে, পাপা আসছে, কান্না করছি। নতুন গাড়ি এনেছি, খুশি হওনি? আসে না মা। ও কি হলো? পাপা এসছে, পাপা এসছে, কান্না কান্না করছো কেন? নতুন গাড়ি এনেছি, তুমি খুশি হওনি? হ্যাঁ, এগুলো কে পরিয়ে দিয়েছে? এগুলো কে পরিয়ে দিয়েছে? দেশ স্বাধীন সোনামা একা করছে। গাড়ি চড়বে, গাড়ি চড়বে, আসো আসো। ওই শুধু হ্যান্ডেল ধরে ঘোরাচ্ছে। আসো আসো আসো, এসো এসো। ভালো লাগছে সোনামা? কি খবর? এই রোহনদা, কালকে ঘুরতে যাবে কোথায় বলো সোনামাকে নিয়ে?
দেখি কোথায় যাই এখন, ঠিক নেই।
ঠিক নেই? সোনামা গাড়িটা পেয়ে অনেকটা খুশি হয়েছে, গাড়িটা নিয়ে খেলা করছে।
গাড়িটা নিয়ে যাও কি করে আমাদের?
কি হলো, এটা নেবে? এ নাও। সোনামা গাড়িটা পেয়ে তুমি খুশি তো? আয় সোনামা, তুমি হ্যাপি? হ্যাপি নয়? আরও কি দিতে হবে তোমার বলো? আরে সোনামা নতুন গিফট পেয়েছে, অনেকে মানে হাসি খুশি আছে। আমাকে দেখলে মানে আমার কাছে আসতে চায় না, আজ গাড়িটা দিয়েছি তাই খেলা করছে আমার সাথে, মানে কথাবার্তা বলছে।
চলো চলো চলো
কালকে ঘুরতে যাবে কোথায় বলো? আয় সোনামা, কালে কোথায় ঘুরতে যাবে? ও নিজে নিজে এই ফ্ল্যাগটা নিয়ে এখানে রেখে দিল গাড়িতে। রাখতে পারো এরকমভাবে? এসো এসো, গাড়ি একটু চড়ো, গাড়ি একটু চড়ো, এসো এসো এসো, গাড়ি চলে চলে এসো। সোনামা গাড়িটা নিয়ে খেলা করছে, আর মানে গাড়ি পেয়েছে তো ওর আর কোনো কিছু লাগবে না। পাপা, এ পাপা, এসো এসো এসো, গাড়ি চড়ো, গাড়ি চড়ো।
চলো চলো মামা চলো।
বাড়িতে খেলা করার জন্য তোমার আরেকটা খেলনা হয়ে গেল। আরও অন্য বড় গাড়ি নিচ্ছিলাম বুঝলে, বড় গাড়ি নিলেও মানে এখন ছোটো তো খেলা করতে পারবে না একা একা, এটা হলে তবু ঠিক আছে, দু চাকার গাড়ি হলেও চালাতে পারবে না। কি হলো?
মাম্মা ভালো লাগছে, ভালো লাগছে। এবার দেখো গাড়িটা কি হচ্ছে, টাল হয়ে আছে, টাল টাল।
হ্যাঁ গাড়িটা একটু হেলে আছে, ওটা চেঞ্জ করতে হবে, গাড়িটা টাল হয়ে গিয়েছে। এই রোহনদা কালে কোথায় ঘুরতে যাওয়া হবে?
এই কি হলো, ভয় পাচ্ছে মাম্মা, ভয় পাচ্ছে মাম্মা, ভয় পাচ্ছে। পছন্দ হয়েছে মাম্মা।
তুমি পাড়ি কি করে পাঠাও পাঠাও এসে দেখছি।
এই রোহনদা সোনামাকে নিয়ে এখন গাড়ি চালাচ্ছে। এই সোনামা,
উই
সোনামার জন্য আজ কোনো খাবার নিয়ে আসা হয়নি, অনেকটা দেরি হয়ে গিয়েছে তো। চলে এসো পাপ্পা, পাপ্পা, এ পাপ্পা ঘোরাও ঘোরাও গাড়ি। সোনামা গাড়ি চালানো শিখে গেছি।
এই পাপা ঘরে যাবে, ঘরে যাবে?
তো মোটা গাড়ি চালা হয়ে আছে। হ্যাঁ,
এ সোনামার জন্য এই গাড়িটা এনেছি, ভালো হয়েছে তো?
একদম super do super duper nice.
ওই জন্য Super duper nice হয়েছে। সোনামার জন্য অন্য বড় গাড়ি নিয়েছিলাম, দু চাকার গাড়ি নিলে কি বলো তো ও চালাতে পারবে না, এখন বাচ্চা তো।
না মা।
সোনামা আজ অনেক কিউট লাগছে। এই সোনামা,
সোনামা আমাদের কাছে এলে মনটা খারাপ করে থাকে কেন? মানে আমরা কি অচেনা লোক? হ্যাঁ, এই তো বকখালিতে ঘুরে এলাম সব একসাথে।
সোনামা সোনামার পাপার সাথে যখন থাকে, পাপার সাথে যখন ভিডিও করে, মানে ওর হাসি খুশি কথাবার্তা অন্য অনেক অন্যরকম।
এবারে কি বলতো, মানে বাড়িতে একসাথে সবসময় থাকে তো দেখেছে, আর আমরা
এ কীরকম ভাবে রোহানদের সাথে কথা বলছে দেখো হেলমেট।
আর আমরা অচেনা তো, হঠাৎ আসি হঠাৎ দেখ
এ বাবা তোমার গাড়ি পছন্দ হয়েছে? এই কথা বলছো না কেন? কথা বলো, খালি পাপার সাথে একা কথা বলবে?
ফোন করেছে দেখি দাঁড়া।
সোনামা নতুন গাড়ি এসেছে, গাড়িতে বসবে না, পাপার বাইকে বসবে? এই সোনামা,
এই তো চলো আমাদের বাড়িতে চলো, ওই ডাকলো।
আচ্ছা ও কি হলো? পাপাকে যারা এক মিনিট থাকা যায় না,
এই সিনটা কেটে দেবে কিন্তু। হ্যাঁ, এই সোনামা, এই পড়ে যাবে।
পড়ে যাবে পড়ে যাবে। নতুন গাড়ি এনেছি তোমার জন্য, তুমি নতুন গাড়িতে বসে থাকবে, এখানে কি করছো?
সোনামাকে এসব দিয়ে সাজিয়ে দিলাম, বুঝলে তো, কেমন লাগছে বল?
ওই এগুলো পরে সোনামার আরো অনেকটা ভালো লাগছে বুঝলে।
হুম হুম।
এই সোনামা, সোনামা একা একা খেলা করছে। তাই কি তাই? এটা কি, এটা কি সোনামা? এই পাপ্পা এখানে কি করছো? পাপ্পা গাড়ি চালাবে? হ্যাঁ নতুন গাড়ি এনেছি তোমার জন্য, তুমি কোথায় নতুন গাড়িটা নিয়ে খেলা করবে তা নয়, খালি পাপার বাইকে বসে খেলা করছো। হ্যাঁ হ্যাঁ জুতো খুলে দিয়েছো কি? হুঁ হ্যাঁ জুতো খুলে দিয়েছো, দেখো জুতো পরবে না, হাত দিতে নেই, হাত দিতে নেই। এসো এসো গাড়ি চড়বে, আসো, নতুন গাড়ি এনেছো, এসো এসো চলে এসো এসো, বসো বসো।
গাড়িটা পছন্দ হয়েছে? এ বাবা, এই ওকে বসিয়ে দাও, ভালোভাবে বসিয়ে দাও। চলে এসো, চলে এসো। এই পাপ্পা, এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও। এই সোনা মা, সোনা মা, ওর ভয় লাগছে এখন, ফার্স্ট টাইম চড়ছে তো ওর ভয় লাগছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সোনা মা ভয় করছো? এই সোনা মা, সোনা মা, ওর ভয় লাগছে, ও মোটামুটি শক্ত করে ধরে চুপচাপ বসে আছে। এই কথা বলো। এই বাবা, কি হলো, ভয় লাগছে? হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি এনেছি, খুশি হওনি? এই বাবা, পাপা রে, হ্যাঁ খালি ও হ্যাঁ, এছাড়া আর কোনো কথা বলতে পারো না? বাবার সাথে থাকলে তো কত কথা বলো। এই শোনা মা, ও নতুন গাড়িতে তুমি খুশি? সোনা মা গাড়িটা মানে পছন্দ হয়েছে, ও গাড়িটা যখন থেকে এনেছি গাড়িটা নিয়ে খেলা করছে, ওর কোনো গুজব নেই। এসো এসো সোনা মা, এসো, গাড়িটা চালাও। এই পাপ্পা পাপ্পা ভালো লাগছে? এই সোনা, পাপার সাথে এসে কি খেয়েছো সোনা মা? পাপা কিছু কিনে দিয়েছে? ও এখন খালি দেখছে, নিচে দেখছে, সাইডে দেখছে, গাড়িটা মানে বুঝতে পারছে না এটা কি। এই সোনা মা, পাপা তোমার কি খাইয়েছে? এই পাপা, পাপা রে, পাপা কি কিনে দিয়েছে? পাপার সাথে এসে কি খেয়েছো? কিছু খাইয়ে খাইয়েছে পাপা? এই গাড়ি ঘোরাচ্ছে, গাড়ি ঘোরাচ্ছে, চলো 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 চলো, চলে এসো চলে এসো। পাপা পাপা পাপা, ওকে ছেড়ে দাও, একা চালাতে পারি কি দেখি। সোনামার আজের অনেকটা সুন্দর লাগছে, কিউট লাগছে। কালকে সোনামাকে নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে? হাই সোনামা, কি হলো? ওটা কে? ওটা নতুন আঙ্কেল, চিনতে পারছো? এর আগে কোনোদিন দেখোনি তাই না? গাড়িটা নিয়ে শুধু খেলা করছে, কোনো মুখে কথা নেই। এই পাপ্পা চলো চলে যাবো, কথা বলছো না, গাড়ি নিয়ে তুমি অনেকটা খুশি আছো, চলো চলো চলে যাবো। এই রোহন দা চলো সব যাই।
চলো বাড়ি চলো।
এই রামদা চলো তাহলে চলে যাক,
আচ্ছা তাহলে আমি বাইরে যাই, তুমি তাহলে যাও। বন্ধুরা এখন খাওয়া দাওয়া হবে, সব খাওয়া দাওয়া করে তারপর যে জায়গায় সে সব চলে যাওয়া হবে। আর কালকে সব একসঙ্গে মিট হবে,
চলো বাই বাই। সোনামার সাথে আর দেখা হচ্ছে না আজকের, এবার কালকে দেখা হবে। কালে পনেরো আগস্ট সোনামাকে নিয়ে ঘুরতে যাওয়া হবে। কালে কোথায় যাওয়া হবে?
দেখা যাক কোথায় যাওয়া হয়, যেদিকে দু চোখ যায় সেদিকে যাওয়া হবে।
ঠিক আছে। সোনামার গাড়িটা আমার পেয়ে অনেকটা খুশি বুঝলে, ও গাড়িটা নিয়ে শুধু খেলা করছে। আর সোনামা টাটা। আরে টাইম দা, চলো তাহলে।
চলো
হুম, কথা বলছো আঙ্কেলের সাথে কথা বলছো? আঙ্কেল জুতো নিয়ে নিয়েছে? তুমি তো জুতো খুলে দিয়েছো। হ্যাঁ তুমি তো জুতো খুলে দিয়েছো, এটা পরতে হবে তো। একা একা পরতে পারবে? পরতে পারবে একা একা? হুম, খালি হুম। চলো কালকে দেখা হচ্ছে, বাই বাই।
চলো চলো চলো, এই চলো।
হ্যাঁ।